আসসালামু আলাইকুম, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে এই বছরের আমার প্রথম ভিডিও আবারও আমার প্রিয় ভালোবাসার এইচএসসি টোয়েন্টি সিক্স ব্যাচকে নিয়ে। So H S C twenty six batch, তোমাদের এই নতুন বছরে আসলে কিভাবে পড়াশোনা করা উচিত, নতুন বছরে কি কি টার্গেট নেওয়া উচিত আমাদের, সেটা নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। সবাই মনোযোগ সহকারে ভিডিওটা দেখবা, যাতে তুমি নতুন বছরে তোমার যে উদ্যম যেটা আছে, নতুন করে শুরু করার যে ইচ্ছা, সেটা ধরে রাখতে পারো, ঠিক আছে? ওকে, চলো আমরা শুরু করি। তো আমরা প্রথমে একটা লাইন লিখছি এখানে, নিউ ইয়ার নিউ মি। নিউটাকে আমরা সুন্দর মতো ক্রস করে দিছি, ক্রস করে লিখছি new year better me. So এই থিমটা আমাদেরকে বুঝতে হবে যে নিউ ইয়ার রেজলিউশন, আমার কথা হলো fuck new year resolution resolution, ঠিক আছে? কেন? কারণ প্রতি বছর ভাবো যে এই বছর এই করব ওই করব, বিশাল বড় একদম, মানে আমি একত্রিশ তারিখ রাত এগারোটা উনষাটে পটকা ফুটাইছি, পটকা ফুটাই দিয়ে সাডেন আমি একেবারে ওরে বাবারে বাবা অ্যান্ড্রু টেট হয়ে গেছি, একদম সাকসেস, টাকা পয়সা, ভালো রেজাল্ট সব হয়ে গেছে। এগুলো কিচ্ছু হয় না। In real life this doesn't work. নতুন বছরে ওরকম নতুন কোনো কিছু আমরা majority of the time achieve করতে পারি না। কেন? কারণ আমি ভাবি যে আমি সব একবারে চেঞ্জ করব, ঠিক আছে? গুড, বেটার, বেস্ট। তো আমরা চিন্তা করি আমি একদম বেস্ট ভার্সনটা হব। রিয়েল লাইফে এটা কখনো হয় না। যেটা আসলে হয় সেটা হলো যে আমরা অ্যাজ এ হিউম্যান বিং একটু বেটার হইতে পারি, এবং আমাদের কার্ভটা কিন্তু এরকম হয় যে আমরা হবে হঠাৎ করে এরকম হবে না, আমরা গ্র্যাজুয়ালি ইমপ্রুভ করতে পারি। সো নতুন বছরে এরকম আনরিয়েলিস্টিক কার্ভে যাওয়ার চেষ্টা করবা না। প্রথম কথা হলো যে একটু বেটার হওয়ার চেষ্টা করো। আগের বছর যা ছিলাম সেখান থেকে আমি একটু বেটার হব, বেটার হব কিছু কিছু ক্ষেত্রে আমি চেষ্টা করব। সো নতুন বছর নতুন মি, এই পিনিকটা জানুয়ারি যাবে, ফেব্রুয়ারিতে তুমি দেখবা আগে যা করতেছিলে তার চেয়েও খারাপ অবস্থা হয়ে গেছে, ঠিক আছে? আচ্ছা, দ্বিতীয় পয়েন্ট আসো, সেটা হলো আমি পার্সোনালি এই কাজটা করছি এই বছর এবং তোমাদের প্রত্যেককে সাজেস্ট করতে বলবো। সেটা হলো যে মিস্টেক লিস্ট। এই যে তুমি দুই হাজার চব্বিশ সালে কি কি ভুল করছো পড়াশোনার ক্ষেত্রে, লাইফের ক্ষেত্রে, হেলথের ক্ষেত্রে, personal life, social life, everything everything সব কিছু তুমি আমার চেয়ে অনেক ভালো জানো। সো তুমি একটু সময় নিয়ে, এক দুই ঘন্টা সময় নিয়ে তুমি বসে বসে নোট ডাউন করো, একটু লেখো। এই লেখাটা চিন্তা করো না, লেখো, ফোনে টাইপ করো না, লেখো। এটাতে দেখবে মনে থাকবে বেশি যে আমি কি কি ভুল করছি। অ্যান্ড then এই পয়েন্টগুলো নিয়ে চিন্তা করো, how can I be better, এই ভুলগুলো যাতে নতুন বছরে না হয়। আমরা বাঙালি, আমাদের স্বভাব হইলো আমরা বেলতলা দিয়ে, নেড়া তো বেলতলা দিয়ে একবার যায় না, তো আমরা আর কি বেলতলার নিচে যায় দাঁড়ায় থাকি যতক্ষণ পর্যন্ত বেলটা না পড়ে, ঠিক আছে? সো আমরা একই ভুল বারবার করি। তো সেক্ষেত্রে মিস্টেক লিস্টটা করলে অনেক ক্ষেত্রে ওই লিস্টটা দরকার টেবিলের সামনে টাঙ্গায় রাখো, তাইলে এই বছর ওই সেম ফল্টগুলো আরেকবার করবা না, ঠিক আছে? আচ্ছা, এরপরের পয়েন্ট সেটা হলো নতুন বছরের একটা সিম্পল টার্গেট হওয়া উচিত, সেটা হলো তোমার নতুন বছরে ফোকাসড হইতে হবে। আগের বছরে কিন্তু তোমরা নতুন এইচএসসিতে উঠছিলা, অনেক কিছু চিন্তা করছো, এটা পড়বো, এতগুলা বই পড়বো, এখানে চান্স পাবো, ওখানে চান্স পাবো, ওখানেও চান্স পাবো, আমি ডিবেটারও হব, আমি বুয়েটের স্টুডেন্টও হব, আমি এদিকে বিজনেসম্যানও হব, এদিকে আমার সিক্স প্যাক থাকবে, এদিকে আমি বিলিয়নিয়ার হবো, এত কিছু একসাথে হয় না। Now you know reality is often a disappointing thing. তো সেক্ষেত্রে তোমার নতুন বছর টার্গেট হওয়া উচিত ফোকাসড, যে ছোট ছোট কয়েকটা গোল, যে এই বছর আমি এতগুলা পড়া পড়বো, এই বছর আমি আমার ভর্তি পরীক্ষার এত পার্সেন্ট প্রিপারেশন নিব, এই বছর আমার বডি ওয়েট এত কেজি কমাবো, এই বছর আমি নতুন এটা শুরু করব। সো সিম্পল কয়েকটা গোল নিয়ে ফোকাসড হও, অর্থাৎ যা করবা ওটাতে হান্ড্রেড না হান্ড্রেড অ্যান্ড টোয়েন্টি পার্সেন্ট দেওয়ার টার্গেট করো, ঠিক আছে? তাহলে দেখবো ওইটুকু অ্যাচিভ হয়ে গেছে। একসাথে সব পড়তে যাবা, দেখবে একটাও হয় নাই। ওকে, আচ্ছা, এরপরে নতুন বছরে একটা সিম্পল টার্গেট হওয়া উচিত যে একটা বেটার হ্যাবিট। ধরো তুমি নতুন বছরে কোরআন শরীফ পড়া শুরু করলা বা নামাজ পড়া শুরু করলা, that's up to you, তোমার এটা নতুন একটা বেটার হ্যাবিট। ওকে, বা তুমি একটা হ্যাবিট করতে পারো যে রাতের বেলা তুমি কোরআন তেলাওয়াত শুনলো, তারপর ঘুমায় যাও, that's another habit. অথবা ধর্মের বাইরে যদি তুমি চিন্তা করো, তাহলে তুমি ধরো নতুন বছরে তুমি খেলাধুলা শুরু করলা, যে কোনো একটা খেলা তুমি খেলো বডি ফিটনেসের জন্য, সুইমিং করো, বা তুমি রশি ঝাঁপাও, বা তুমি জিমে যাও, বা তুমি পাওয়ার লিফটিং করো, anything up to you, it's completely up to you. তুমি ছবি আর্ট করো, তুমি গান গাও, any habit that helps you in life. এখন এমন কোনো নতুন বছর আবার নতুন করে নেশা পানি শুরু করো না, এটা কোনো ভালো হ্যাবিট না। আমি বলছি good habit, any good habit যেটা তোমার নতুন বছরে হেল্প করবে, ঠিক আছে? এটা প্রত্যেকের জন্য আলাদা। তুমি দরকার হলে নতুন একটা বই পড়া শুরু করলা, আরও বেটার হ্যাবিট হতে পারে নতুন বছরে আমি কোশ্চেন ব্যাংক সলভ করা শুরু করলাম, এনিথিং গুড, একটা হ্যাবিট ফর্ম করো এবং এটাতে টাইম দাও, ঠিক আছে? আচ্ছা, এরপরে নতুন বছরের আর একটা বড় টার্গেট হওয়া উচিত যে আননেসেসারি পার্টিসিপেশন অফ করা। কোথায় বলো দেখি? সোশ্যাল মিডিয়াতে। আমার মতে আমি যদি এখন আমার ম্যাচুরিটি লেভেলে চিন্তা করি, আমি সোশ্যাল মিডিয়া সে দুই হাজার চব্বিশ সাল থেকে কম চালানো অফ করছেন, চব্বিশের লাস্টের দিকে এসে টোটালি অফ করে দিয়েছি, পঁচিশে এখন আমার কোনো সোশ্যাল মিডিয়া নাই। তো আমার লাইফে কি চলতেছে না? আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে। তো কথা হলো আমার এখন মনে হয় অ্যাজ এ স্টুডেন্ট তোমার সোশ্যাল মিডিয়া চালানোর দরকার নাই। একটা দুটো একটা ফেক আইডি থাকলেই ফেসবুক মোটামুটি স্ক্রল করা যায়, মূল কাজ করবা হোয়াটসঅ্যাপে, ক্লাস করবা ইউটিউবে। এই জন্য আমরা অ্যাপ দিছি, HulkenStein অ্যাপে কিন্তু ক্লাস করা যায়। ফেসবুকে যদি কোনো গ্রুপে ক্লাস করতে হয় ফেক আইডি দিয়ে ক্লাস করো, অরিজিনাল আইডির দরকার নেই। কেন দরকার নেই? কারণ আমি দেখছি এবং তুমিও জানো যে তোমার জীবনের সবচেয়ে বেশি সময় তুমি ব্যয় করো তোমার ফোনটাতে। তো সেক্ষেত্রে সোশ্যাল মিডিয়া যদি থাকেও ট্রাই করো আননেসেসারি পার্টিসিপেশন অফ করার জন্য। যে কোনো একটা ইস্যু হয়েছে, এই ইস্যুতে তোমার ভার্ডিক্ট দিয়ে এত বড় প্যারাগ্রাফ লেখলা, এই কাহি চাল ওই কাহি চাল, এই দিকে দেখো, দরকার নাই। যেটা তোমার লাইফের সাথে কানেক্টেড না, যেটা দেশের ন্যাশনাল ক্ষতির সাথে কানেক্টেড না, don't participate on that shit. কে কার সাথে কি করতেছে তোমার দেখার দরকারই নেই, ঠিক আছে? আচ্ছা, এরপরে সেটা হলো নতুন বছরে কি করতে হবে, ওয়ান প্লেসে চলে আসতে হবে, অর্থাৎ ওয়ান বুক মেথড বা ওয়ান কোচিং মেথড বা ওয়ান টিচার মেথড বা ওয়ান প্ল্যাটফর্ম মেথড।
কথা হলো খুব সিম্পল, আগের বছরটাতে তোমরা কিন্তু অলরেডি দেখছো অনেক জায়গায় পড়ছো না, অলরেডি একাধিক প্ল্যাটফর্মে ক্লাস করতেছো, একাধিক বাসায় টিচার পড়তেছো, একাধিক কোচিং ব্যাচ দৌড়ায় বেড়াইছো, তিন চারটা করে রাইটার কিনছো। Now you know যে এগুলার মধ্যে কোনগুলা তোমার কাজে লাগতেছে, now you know কোন কোনটার কোনটুকু কাজে লাগতেছে। সবসময় যে একজনেরই সব ভালো লাগবে এমন না। সো নতুন বছরে ট্রাই করো তোমার যতগুলা বই আছে বইগুলা ফিক্স করার জন্য যে এই বইটাই আমি পড়বো, এই বইটার প্রতিটা পাতা আমার নখদর্পণে থাকবে। টিচার ফিক্স করো যে আমি এই টিচারটা পড়বো, আর কোনো টিচার আমার দেখার দরকার নাই। তুমি প্ল্যাটফর্ম ফিক্স করো যে আমি এই প্ল্যাটফর্মের এইটুকু পড়বো, আর এক্সট্রা করে কিছু নিব না। তোমরা হলো একাডেমিকটা অ্যাডমিশন কোর্সে নিয়ার অ্যাবাউট তেরো হাজার মানুষজন আসো। সো নতুন বছরে তুমি যাতে পড়াশোনাটা আরও ফোকাস করে করতে পারো, একাডেমিকটা অ্যাডমিশন কোর্সের সুবিধাটা হইলো যে তোমার এখানে চোদ্দ ধাপের ক্লাস আছে, ঠিক আছে, সব সাবজেক্টের test paper solving in details, ভার্সিটির ক্লাস, মেডিকেলের class, engineering class, question bank solving class, everything একটা কোর্সে আছে। সো তুমি যদি এই একটা জায়গায় থাকো তোমাকে অন্য কোথাও যাইতে হবে না। ইভেন দাগানো বই, H S C suggestion, master plan, routine, everything একটা জায়গাতেই আছে। সো নতুন বছরটা সবচেয়ে বেস্ট শুরু আমার মনে হয় যদি ছাব্বিশ ব্যাচের হও তুমি এই কোর্সটাতে এনরোল করে করতে পারো। তেরো হাজার মানুষজন আছে এবং নতুন ক্লাসটা সব কিছু অ্যাড করা আছে। সো যা এটার ফলে যেটা সুবিধা হবে যে তোমাকে প্রতিবার প্রতারণা গ্রুপে যায় পোস্ট করতে হবে না যে কোন প্লেলিস্টটা কার জন্য ভালো। একটা কোর্স কিছু টাকা দিয়ে কিনছো, এখানেই সব আছে, ঠিক আছে। সো ভিডিও ডিসক্রিপশন বক্সে নতুন বছরের জন্য একটা ডিসকাউন্ট কুপন দেওয়া আছে, তোমরা একাডেমিক অ্যাডমিশন কোর্সে এনরোল করতে পারো। আচ্ছা, এর পরবর্তীতে সেটা হলো ছাব্বিশ ব্যাচের আসলে টার্গেট করা কি উচিত। ছাব্বিশের এইচএসসি পরীক্ষা অ্যাপ্রক্সিমেটলি ছাব্বিশ সালের আগে যেমন এইচএসসি হইতো ফেব্রুয়ারিতে হয়তো এসএসসি আর এপ্রিল মাসে হয়তো এইচএসসি। সো এই বছর পরীক্ষাটা পঁচিশেরটা জুনে গেছে, তোমাদেরটা যে ছাব্বিশে জুনে যাবে আমরা এটা ধরবো না। কেন ধরবো না? আমরা সবসময় ওয়ার্স্ট কেস সিনারিও ধরবো। যদি জুনে পরীক্ষা না হয় এপ্রিলে হয়। সো তোমার মাথায় কি চিন্তা করবা যে ছাব্বিশ সালের এপ্রিলে পরীক্ষা, যদি পরীক্ষা পিছিয়ে তা তো আলহামদুলিল্লাহ এক্সট্রা টাইম পাইলাম, যদি পরীক্ষা না পিছায় তাহলে কি এপ্রিলই ধরে রাখছি এবং আমি এটার জন্য মেন্টালি রেডি। সো যদি এপ্রিলে পরীক্ষা হয় ওই চারটা মাস কিন্তু এইচএসসি নিয়ে পাগল হইতে হবে, রিভিশন, টেস্ট পেপার সলভিং এসব নিয়ে চিন্তা করতে হবে। বাট বাকি টাইমটা জুড়ে অক্টোবর এবং নভেম্বর মাস জুড়ে তোমার টার্গেট করা উচিত সেটা হলো সিলেবাস কমপ্লিট, ঠিক আছে। দেখো তোমাদেরকে এই কথাটা আমি একদম শুরু থেকে বারবার বলছি যে এক বছরের মধ্যে সিলেবাস কমপ্লিট, এক বছরের মধ্যে সিলেবাস কমপ্লিট, এটা আমি অসংখ্যবার বলছি। এবং তোমরা কিন্তু বুঝতেছো যে সিলেবাস কমপ্লিট করাটা মুখে বলা যত সোজা, প্রথম দিকে যেমন সোজা মনে হচ্ছিল ভেক্টর, ম্যাট্রিক্স, গুণগত রসায়ন যেমন সোজা ছিল, চ্যাপ্টার যত প্রগ্রেস করতেছে জিনিসগুলো অত সোজা না। এখন তুমি অর্গানিক কেমিস্ট্রি, ক্যালকুলাস এসব টাচ করতেছো, বুঝতে পারতেছো না জিনিসটা এত টানে ইজিলি শেষ হবে না, তো সেক্ষেত্রে কিন্তু টাইম বেশি লাগবেই। তো তোমার একটা আমি যেটা করি আনরিয়েলিস্টিক গোল সেট করি, ঠিক আছে। কেমনে? ধরো তুমি চিন্তা করলো তুমি তারায় যাবা, ঠিক আছে, অ্যাটলিস্ট চাঁদ পর্যন্ত যাবা। Shoot for the stars, you may land on the moon. So তুমি টার্গেট করবা কি যে এই বছরের অক্টোবর নভেম্বর মাসের মধ্যেই তোমার সবগুলা সাবজেক্টে সবগুলা চ্যাপ্টার মিনিমাম পড়া হয়ে গেছে, তুমি জানো কি আছে, কয়েকটা লেকচার করছো, কয়েকটা কোশ্চেন সলভ করছো। হ্যাঁ, তোমাকে আমি বলি নাই যে না ওরে বাবারে বাবা হান্ড্রেড পার্সেন্ট কোশ্চেন তোমাকে পারতে হবে। অক্টোবর নভেম্বর যদি টার্গেট করো তাহলে দেখবে যে ওই নেক্সট ইয়ারের মোটামুটি জানুয়ারিতে যায় শেষ হচ্ছে। যদি টার্গেট করো যে না চলবে, বাংলাদেশের at least seventy percent eighty percent student H S C পরীক্ষার আগেও পুরা পড়া শেষ করতে পারে না, এটা বাস্তবতা। তোমরা যারা এই ভিডিও দেখতেছো তার মধ্যে at least fifty percent student syllabus শেষ করতে পারবে না এইচএসসি পরীক্ষার আগেও। এমনও স্টুডেন্ট দেখছি এইচএসসি পাশ করে গেছে, অ্যাডমিশনে যায় বলছে এই চ্যাপ্টারটা তো ভাইয়া এইচএসসিতে পড়ি নাই। সো তুমি যাতে ওই দলের অন্তর্গত না হও, আমাদের একাডেমিক টু অ্যাডমিশন কোর্সের যে মাস্টারপ্লান রুটিন আছে, এবং এটা শুধুমাত্র আমি কোর্সের স্টুডেন্টদেরকে বলতেছি, তোমরা যারা কোর্সে আসো রুটিনটা যদি তুমি ফলো করো তোমাদের রুটিন কিন্তু অক্টোবর নভেম্বর মাসের মধ্যে শেষ করে যাবে। সো যারা এতদিন ধরে অনেকগুলা ক্লাস রুটিন অনুযায়ী ফাঁকি দিছো, এখন পারলে দিনের দুই ঘন্টার জায়গায় চার ঘন্টা টু এক্স স্পিড দিয়ে ক্লাসগুলো আগায় নাও। রুটিনে যতদূর পিছায় গেছো রুটিনটা ওখান থেকে আরেকবার স্টার্ট করে সিলেবাসটা শেষ করো। আমি বারবার সিলেবাস শেষ করার কথা বলতেছি কারণ ভেরি সুন ওই আমাকে আসে গালিগালাজ করতে হবে যে তো বুকে হাত রাখে বলতো সিলেবাস শেষ হয়েছে। এটা কিন্তু কোয়াইট কমন একটা সিনারিও হবে। সো নতুন বছরের প্রথম টার্গেট হওয়া উচিত সিলেবাস শেষ করা, যত দ্রুত সময় করা যায় দ্রুততম সময়ের মধ্যে। আচ্ছা, এরপরে <clears throat> সেটা হলো নতুন বছরে আরেকটা কোয়ালিটি তোমাদেরকে আমি কাল্টিভেট করতে বলবো, সেটা হলো কম্পিটিটিভনেস। অর্থাৎ তোমাকে চিন্তা করতে হবে যে তুমি এখন থেকে প্রচণ্ড কম্পিটিটিভ হবা। কম্পিটিটিভ আর হিংসার মধ্যে ডিফারেন্স হলো, কম্পিটিটিভ হওয়া মানে আমি তাকে কাটাইতে চাই, হিংসার মানে হলো আমি তার ক্ষতি করে হলেও তারা কাটাইতে চাই। সো তুমি হবা কম্পিটিটিভ, যে তুমি চেষ্টা করবা এই প্রত্যেকটা মার্ক, প্রত্যেকটা এক্সাম, প্রত্যেকটা জায়গায় তুমি যাতে তোমার ক্লাসের টপারগুলোকে কাটাইতে পারো। একটু টার্গেট নিবা যে মার্ক কত পাচ্ছি, ও আমার চেয়ে বেশি কেন পাইলো, আমি কেমনে বেটার করতে পারি, কলেজের পজিশন নিয়ে চিন্তা করো, কলেজের পরীক্ষা নিয়ে চিন্তা করো, ঠিক আছে? একটু কম্পিটিটিভ হইতে হবে, দেখবা যে পড়া অনেক দূর আগাচ্ছে। এর পরবর্তীতে নতুন বছরে আর দুইটা টার্গেট করবা, সেটা হলো ম্যাথ, সৃজনশীল, ফিজিক্স, কেমিস্ট্রি সবগুলা লেখার চেষ্টা করবা। অর্থাৎ এতদিন তো ক্লাস করছো, লেকচার করছো, নোট করবা না, নিজে দুই চারটা ম্যাথ করার চেষ্টা করো, নিজে একটা সৃজনশীল লেখার চেষ্টা করো, প্রতিদিন এক দুই ঘন্টা ম্যাথ করার প্র্যাকটিস করো। এই প্র্যাকটিসটা অনেক দূর আগায় নিয়ে যাবে। এবং আরেকটা যেটা পয়েন্ট সেটা হলো এক্সাম। বাঙালির কাম হলো বাঙালি পড়বে অনেক, কিন্তু জীবনে প্র্যাকটিস করবে না, জীবনে এক্সাম দিবে না। অ্যান্ড ভাববে হঠাৎ করে অলৌকিকভাবে এইচএসসি পরীক্ষার আগে তার হাত চালু হয়ে যাবে। সো এই যে কোর্সটার মধ্যে near about six hundred plus exam আছে অনলাইনে। এই কোর্সটা ফ্রি একদম, মানে এইখানকার এক্সামগুলো তো তুমি এনরোল করলে ফ্রি, তোমরা কেউই দেখি এক্সাম দাও না, বসে বসে এক্সাম দাও, চুপ করে বসে না থাকে এক্সাম দাও, এটা দেখবো অনেক দূর তোমাকে আগায় নিয়ে গেছে। আচ্ছা, এর পরবর্তীতে সেটা হলো অ্যানালাইসিস। নতুন বছর আরেকটা কাজ করবা, খুব সিম্পল একটা কাজ বাট খুবই কার্যকরী, সেটা হলো বিগত বছরের কোশ্চেন অ্যানালাইসিস করা। তুমি যত বেশি বিগত বছরের কোশ্চেন অ্যানালাইসিস করবা তত তোমার জন্য ভালো। তুমি এইচএসসির একটা চ্যাপ্টার পড়তেছো, সাজেশনটা খুলে এখানে এইচএসসি সাজেশন দেওয়া আছে না, খুলে দেখো কি কি আসছে, কোনগুলো ইম্পর্টেন্ট, বুয়েটের জন্য পড়তেছো কি কি আসছে দেখো।
বোগাস কোনো জায়গায় টাইম নিয়ে দেওয়া, অর্থাৎ সিম্পল হিসাব, বিপরীত ম্যাট্রিক্সে ফোর বাই ফোর ম্যাট্রিক্স করাচ্ছে বিপরীত ম্যাট্রিক্সের একটা ম্যাথ আরও একবার বেটার করে করা ভালো। নির্ণায়কের চার পৃষ্ঠার প্রমাণের চেয়ে চাইল্ড লাইনের যে প্রমাণটা এইচএসসিতে সাতবার আসছে সেই প্রমাণটা শেখা ভালো। গুণগত রসায়নের দ্রাবক নিষ্কাশনে দুই ঘন্টা টাইম দেওয়া হচ্ছে, দ্রাব্যতার গুণফলের ম্যাথ আর দুইটা করা বেশি বেটার ডিসিশন। সো এই সিম্পল ডিসিশনটা তোমাকে বিগত বছরের কোশ্চেন অ্যানালাইসিস করে নিতে হবে। তোমরা যারা কোর্সে আসো এখানে কিন্তু টেস্ট পেপার সলভিং ক্লাসগুলো আছে, এগুলা করো, তাহলে দেখবে কলেজে কি আসবে তুমি আগে থেকে জানো, ঠিক আছে? সো এই হলো ওভারঅল আমাদের নতুন বছরের ক্ষেত্রে এইচএসসি ছাব্বিশ ব্যাচের প্রতি নির্দেশনা। আশা করি নতুন বছরটা আগের বছরের চেয়ে তোমার বেটার যাবে, সফলতা থাকবে, পড়াশোনা থাকবে এবং আগের চেয়ে অনেক অনেক বেশি পরিশ্রম তুমি করবা। Best of luck, tata.